হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চোখ ভালো রাখতে যেসব খাবার খাবেন, যেসব খাবার খেলে আশি বছরেও মিলবে বিশ বছরের যুবকের দৃষ্টিশক্তি। মানবদেহের অতি সংবেদনশীল অঙ্গ চোখ। দৈনন্দিন জীবনের কর্মব্যস্ততার প্রভাব পড়ে আমাদের চোখের উপর। শিক্ষার্থী, কর্মজীবী বেশিরভাগ মানুষই আজকাল ব্যবহার করছেন চশমা। একটানা বই পড়া অথবা বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস যেমন মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের বেশি ব্যবহার চোখের দৃষ্টিশক্তি কমিয়ে দেয়। এছাড়াও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বার্ধক্যজনিত কারণে চোখে সমস্যা দেখা দিতে পারে। ভিটামিনের অভাবজনিত কারণেও হতে পারে চোখের রোগ। সেজন্য পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ করার মাধ্যমে চোখের রোগ প্রতিরোধ করা যায়। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে এমন কিছু খাবার সম্পর্কে জেনে নেওয়া যাক যেগুলো চোখ ভালো রাখতে অত্যন্ত উপকারী। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং আপনি যদি এই প্রথমবারের মতো আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন, অবশ্যই Bangla Health Zone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক। চোখ ভালো রাখতে যেসব খাবার নিয়মিত খাওয়া উচিত এ বিষয়ে আমাদের পরামর্শ দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত গার্হস্থ্য অর্থনীতি কলেজের খাদ্য ও পুষ্টি বিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক শম্পা শারমিন খান। শম্পা শারমিন খান জানান, প্রতিদিনের খাদ্য তালিকায় এই খাবারগুলো যুক্ত করলে দৃষ্টিশক্তি ভালো রাখা যেতে পারে। নাম্বার এক, ভিটামিন এ সমৃদ্ধ খাবার। ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়, তাই চোখের জন্য ভিটামিন এ যুক্ত খাবারের গুরুত্ব অপরিসীম। যেমন ডিম, গরুর কলিজা, ঘি, মাখন ভিটামিন এ এর ভালো উৎস। দুধ ও দইও আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং জিঙ্ক। জিঙ্ক লিভার থেকে চোখের রেটিনায় ভিটামিন এ অণু পৌঁছে দিতে সহায়তা করে। এছাড়াও গাজর, মিষ্টি আলু এগুলোতে ভিটামিন এ এর সঙ্গে রয়েছে বিটা ক্যারোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট। এই দুই উপকারী উপাদান আমাদের চোখ সুস্থ রাখতে সাহায্য করে। প্রতিদিনের খাদ্যাভ্যাসে ভিটামিন এ সমৃদ্ধ খাবার রাখতে হবে। সেক্ষেত্রে দুধ ও গাজর নিয়মিত খেতে পারেন সবাই। নাম্বার দুই, ভিটামিন সি সমৃদ্ধ খাবার। ভিটামিন সি চোখের কোষ নষ্ট হওয়া থেকে রোধ করে। রক্ত চলাচলের জন্য এই ভিটামিনটি খুবই গুরুত্বপূর্ণ। চোখে রক্ত চলাচল ভালো হলে সংক্রমণ কম হয়। কমলা লেবু, লেবু, টমেটো, পেয়ারা, স্ট্রবেরি এগুলো ভিটামিন সি সমৃদ্ধ খাবার। এগুলো চোখের প্রদাহ কমায়। নাম্বার তিন, ভিটামিন ই সমৃদ্ধ খাবার। বাদাম, চিংড়ি, অলিভ অয়েলে ভিটামিন ই পাওয়া যায়। চোখের পানি পড়া রোধ করতে ভিটামিন ই সমৃদ্ধ খাবার খাওয়া জরুরি। নাম্বার চার, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার। রুই, কাতলা, ইলিশ, পাঙ্কাশ মাছ, মাগুর, সামুদ্রিক মাছ, ফ্ল্যাক্স সিড অয়েলে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। এগুলো চোখ ভালো রাখার জন্য প্রয়োজনীয় পুষ্টি দেয়। নাম্বার পাঁচ, বিভিন্ন ফল ও শাকসবজি। বেদানা, আম, জাম, তরমুজ জাতীয় ফল, চেরি, কাঁচা ও পাকা পেঁপে চোখের জন্য খুবই উপকারী। এছাড়া পালং শাক, কচু শাক ও অন্যান্য সবুজ শাকসবজি চোখের জন্য ভালো। তো ফ্রেন্ড, এই ছিল পাঁচটি খাদ্য তালিকা যেগুলো নিয়মিত খেলে আমাদের চোখের দৃষ্টি অনেকটাই ভালো থাকবে। বয়স পঞ্চাশ পেরিয়ে গেলেও আমাদের চোখের দৃষ্টি থাকবে বিশ বছরের যুবকের মতো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এরকম স্বাস্থ্য টিপস পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় মানুষ এবং বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।
Beats by Dallas, make it hurt.